অনেকেই জেনেছেন বা জানছেন যে রাষ্ট্রায়ত্ত bank ছয়টি ব্যাংকের এমডি বা প্রধান নির্বাহীদেরকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই ছয়টা ব্যাংকই Sonali bank, Agrani bank, Rupali bank, Janata bank, B D B L bank অর্থাৎ বাংলাদেশ ডেভেলপমেন্ট bank এবং বেসিক bank. এই ছয়টা ব্যাংকের প্রধান নির্বাহী বা ব্যবস্থাপনা পরিচালকদেরকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই সরিয়ে দেওয়ার ফলে এই ব্যাংকের আমানতকারীদের টাকা ফেরত পাওয়ার ব্যাপারে কোনো অনিশ্চয়তা আছে কি না, বা তাদের দুর্নীতির কারণেই তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে কি না, এমন একটা প্রশ্ন আসতেই পারে। এখন সেই প্রশ্ন যদি আসে তাহলে আমাদেরকে জানতে হবে যে ঝড় যখন আসে তখন কিন্তু ভালো মানুষের ঘর আর খারাপ মানুষের ঘর এটা কিন্তু ঝড় চিনে না। ঝড় চিনে যে ঘর কোনটা, সে কিন্তু ঘর উড়িয়ে নেয়। এখানে কিন্তু ভালো মানুষের ঘর আর খারাপ মানুষের ঘর দেখে না। সো এই ব্যাংকে যাদের আমানত রয়েছে এবং যারা এটা নিয়ে চিন্তা করছেন যে এই এমডিদের সরিয়ে দেওয়ার ফলে তাদের টাকাগুলো ফেরত পাওয়া নিয়ে কোনো অনিশ্চয়তা থাকবে কিনা, এই ব্যাপারে আপনাদের অনিশ্চয়তার কোনো রকম কোনো কারণ নেই। কারণ হচ্ছে তারা শুধু জাস্ট পরিচালনাকারী। প্রত্যেকটা ব্যাংকেরই এমডি চেঞ্জ হয়, পরিবর্তন হয়, এটা একদম স্বাভাবিক নিয়ম, একদম স্বাভাবিক নিয়ম, স্বাভাবিক প্রক্রিয়া। যে কারণে এইটা নিয়ে আপনাদের চিন্তা করার মতো কিছু নেই। চিন্তা করছেন এই কারণে যে একসাথে ছয়টা ব্যাংকের এমডিকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন এই সরিয়ে দেওয়ার কারণ হলো, আপনারা জানেন যে বর্তমানে দেশ সংস্কারের একটা কাজ চলছে এবং বেশিরভাগ প্রতিষ্ঠান থেকেই পূর্বের নিয়োগ পাওয়া প্রধানদেরকে সরিয়ে দিয়ে নতুন করে লোক নিয়োগ দেওয়া হচ্ছে বা নতুন করে জনবল নিয়োগ দেওয়া হচ্ছে সেসব পদে। তারই একটা অংশ হিসেবে আজকের এই আদেশ অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগের যে ছয়টা ব্যাংকের এমডিকে সরিয়ে দেওয়া এবং এর এদের যেই স্থলটা ছিল সেখানে অন্যদেরকে স্থলাভিষিক্ত করা, এইটা নিয়ে সাধারণ জনগণ বা সাধারণ যারা আমানতকারী রয়েছেন তাদের দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ নেই। আপনাদের আমানত সুরক্ষিত আছে। বিশেষ করে বেসরকারি কিছু খারাপ ব্যাংকের চেয়ে সরকারি ব্যাংকগুলো কিন্তু অনেক নিরাপদ। তবে এর মধ্যে বেসিক bank এটা একটু খারাপ পর্যায়ে আছে, এখানে অনেক দুর্নীতি হয়েছে, যেগুলো আমরা পত্রপত্রিকায় দেখেছি। আব্দুল হাই বাচ্চু, যিনি আওয়ামী লীগ সরকারের সময় নিয়োগপ্রাপ্ত ছিলেন চেয়ারম্যান, এবং তিনিই কিন্তু এই ব্যাংকটা ধ্বংস করার পেছনের প্রধান কারিগর। সর্বশেষ আপনাদেরকে বলবো যে এইটা নিয়ে আপনারা কোনো ধরনের কোনো টেনশন করবেন না, আপনাদের আমানত সুরক্ষিত আছে এবং আপনারা আপনাদের আমানত যথাসময়ে বা আপনাদের চাহিদা মোতাবেক ফেরত পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।